কুয়াশার আড়ালে বাংলাদেশের ফেন্সিডিল পাচারের ছক। বহরমপুর থেকে উদ্ধার বিপুল পরিমাণ ফেন্সিডিল। পাঁচ হাজার ছশো পঞ্চাশ বোতল ফেন্সিডিল উদ্ধার করেছে পুলিশ। গ্রেপ্তার করা হয়েছে তিনজনকে। ধৃতরা হল বহরমপুরের নগর জলের বাসিন্দা রোহিত শেখ, শ্যামনগরের বাসিন্দা দিলীপ ওরাও, জলঙ্গির বাসিন্দা মিনজারুল মণ্ডল। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নগরা জলের রোহিতের একটি গোডাউনে মজুত করে রাখা ছিল ফেন্সিডিলগুলো। কুয়াশার আড়ালে ফেন্সিডিলগুলো বাংলাদেশে পাচারের ছক ছিল দুষ্কৃতীদের। উদ্ধার হওয়া ফেন্সিডিলের বাজার মূল্য প্রায় এগারো লক্ষ টাকা। বাংলাদেশে ফেন্সিডিল পাচার হলে প্রতিটি ফেন্সিডিল পিছু হাজার টাকা করে পাওয়া যায়।